Hello viewers, Bangla news and টেকের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Nox app player, big নক্সের একটি সফটওয়্যার। এটি হচ্ছে একটি android app player. সো আমরা সাধারণত কম্পিউটারে ইউজ করে থাকি android অ্যাপ ইউজ করার জন্য Bluestack, Andy, but Bluestack অ্যান্ডির চাইতে আজকে আমি ইউজ করলাম বিগ নক্সটা, অনেক ভালো লাগলো, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম সফটওয়্যারটা। যারা ইউজ করেননি তারা ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো। সো এই সফটওয়্যারটা ইউজ করতে হলে আপনারা বিগ নক্সের ওয়েবসাইটে যাবেন, তারপর ডাউনলোড করবেন। তাদের সফটওয়্যার ওয়েবসাইটটা হচ্ছে bignox.com। এখানে গেলে তাদের সফটওয়্যারের লিঙ্কটা পাবেন, এখান থেকে আপনারা ডাইরেক্ট ডাউনলোড করতে পারেন। সো আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আমি করলাম না। আমরা চলে যাই ডাইরেক্ট ইনস্টলে, ইনস্টল দিলাম। সাধারণত Bluestack অনেক স্লো করে দেয় পিসিকে, বাট বিগনক্স ইউজ করে দেখলাম এটা খুবই হালকা রাখে পিসিকে, তেমন ভারী করে না। সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট। এবার আমরা চলুন দেখা যাক কী আছে এই সফটওয়্যারে।
সো প্রথমে কোন জায়গায় কি আছে অপশনগুলো সেগুলো দেওয়া আছে ছবিতে। সো আমরা এটা কেটে দিলাম। এখন আপনি প্লে স্টোরে আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে প্লে স্টোরটা ইউজ করতে পারেন। আমি আমারটা দিলাম।
এই সফটওয়্যারের আরেকটি সুবিধা হচ্ছে এটি আগে রুট করা আছে, যেটাতে আপনার রুট অ্যাক্সেস পেতে সুবিধা হবে, রুট অ্যাক্সেস পেতে কোনো ঝামেলা পেতে হবে না।
এখানে apk ফাইল আপনি ইনস্টল করতে পারেন আপনার কম্পিউটারে যদি ব্যাকআপ থাকে। এখান থেকে সাপোজ আমি ট্রাফিক রাইডার এটা একটা ওপেন করলাম, এখন ইনস্টল হচ্ছে। এই যে গেমটা ইনস্টল হয়ে গেল। তারপরে my computer, এখান থেকে আপনি সেটিং করতে পারবেন ফুল। এখান থেকে কী কী সেটিং নেবেন, পারফরমেন্স সেটিং, র্যাম কতটুকু ইউজ করতে চান, সিপিইউ কতটুকু, তারপরে এটা ট্যাবলেট মোডে ইউজ করতে চান কি ফোন মোডে, ফোন ট্যাবলেটভাবে ওয়াইডভাবে ইউজ করতে পারবেন। এখন যেমন আছে, ফোন সিলেক্ট করলে লম্বা লম্বি থাকবে। সো এখানে অনেক কিছু সেটিং আছে, সেটিং করতে পারবেন।
এই সফটওয়্যারটি কিটক্যাট বেজে তৈরি করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় সফটওয়্যারটি আসলে দারুণ করছে। সো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।